এই মুহূর্তে সব করতে বড় খবর, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কেউ ভিডিওটি টেনে কেউ দেখবেন না। ভাই, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে কাসেম সিদ্দিকী বলেছিল আইএসএফে আমি প্রার্থী হব, ক্যানিং পূর্বে লড়বে, সেটা আপনারা জানেন। তো তবে থেকে কাসেম সিদ্দিকী তৃণমূলের একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা জানেন, একটা বড় একটা পদ পেয়েছে। সেই থেকে বাংলার মানুষ কাসেম সিদ্দিকীকে খারাপ নজরে দেখছে। আমাদের কাজ হলো কি, মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। তার সাথে সাথে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জলসার মেহফিলে প্রত্যেকটা কম বেশি সব প্রত্যেকটাই জলসায় বলছে কিছু অর্থর জন্য নিজেকে ইমানকে নিজেকে বিক্রি করে দিল। কেন? নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে বডিগার্ড সামনে পেছনে থাকছে, ওনাকে বডিগার্ড হিসাবে ও যেখানে যাচ্ছে সেখানে বডিগার্ড যাচ্ছে, এটা দেখে হিংসা হচ্ছে। এখন সেই কিছু ইমান বিক্রি করে দিয়েছে বলে এখন সামনেও গাড়ি পুলিশ গাড়ি, পেছনেও পুলিশ গাড়ি। সেই নিয়ে এখন আব্বাস সিদ্দিকী ভাইজান জলসার মেহফিলে বিস্ফোরক মানুষের কাছে সত্যটা তুলে ধরছে। ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান উনি কিন্তু হকের লড়াই লড়ছে। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা, হকের লড়াই লড়ছে। উনি চাইছে যে গরিবে গরিব অসহায় মানুষ দলীয় আদিবাসীদের হক ফিরিয়ে দেওয়ার জন্য, এই জন্যে রাজনীতি ময়দানে এসেছে। কিন্তু একটা পীর এক পীর এক পীর পরিবারের সন্তান সে হলো কাসেম সিদ্দিকী। উনি কিন্তু বলেছিল আইএসএফে লড়বো, আইএসএফে প্রার্থী হবো। আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি, এই জন্যে কাসেম সিদ্দিকী তৃণমূলে একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা জানেন। সেই নিয়ে কিন্তু ফুরফুরা শরীফে যে কাসেম সিদ্দিকীকে যারা যারা ভালোবাসত, যারা মহাব্বত করতো, সে তারা কিন্তু আর তাকে কাসেম সিদ্দিকী তারাকে আর বলছে ওই নজরে ওকে আমরা দেখবো না, আর ওই নজরে ওকে আমরা ভালোবাসবো না। কেন? সেই নিয়ে এখন বাংলার মানুষ বলছে কাসেম সিদ্দিকী এখন দুমুখো হয়ে গেছে। কিন্তু কাসেম সিদ্দিকী বলেছে আমি আঠাশ বছর জলসা নিষেধ করছি, আমি বাংলার মানুষের জন্য কিছু করতে পারিনি, এবার আমি বাংলাতে আমি রাজনীতিতে এসে মানুষের জন্য আমি কিছু করতে চাই, এই জন্য আমি রাজনীতিতে এসেছি। আর তার সাথে সাথে সন্দেশখালিতে কাসেম সিদ্দিকী ভাইজান ওখানে একটা সভা ছিল, ওখানে বলেছে দু হাজার আমাকে যে ছাব্বিশ যে আমাকে পদটা দিয়েছে মুখ্যমন্ত্রীকে, মমতাকে, অভিষেককে আমি ভালোবাসা শুভেচ্ছা জানাই, যেমন একটা আমাকে একটা বড় পদ দিয়েছে দু হাজার ছাব্বিশে ওনার হাতকে আমি মজবুত করার জন্য এ আমি মজবুত করার জন্য এ এ রাজনীতিতে এসেছি আমি। তো ভাই, আপনাদের মতামত জানাবেন যে কাসেম সিদ্দিকীকে যে নজরে এখন মানুষ দেখতো বাংলার মানুষ, তার তার আব্বাজানের ভক্তরা, কাসেম সিদ্দিকীর ভক্তরা, তারা কি এখন কাসেম সিদ্দিকী সে নজরে দেখবে? কিন্তু ভাই বিস্ফোরক সমস্ত পীরজাদাদের, তার ভক্তদের, কিন্তু বেশিরভাগ যারা আইএসএফ যারা করে তারা কিন্তু কাসেম সিদ্দিকীকে মেনে নিতে পারছে না। ভাই আপনাদের মতামত জানাবে, আমার আপনার যে যেখান থেকে আছে অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। কেন সামনে বিধানসভা ভোট, কাসেম সিদ্দিকী মমতার হাতকে আরও মজবুত করার জন্য দু হাজার ছাব্বিশে এই জন্য রাজনীতিতে এসেছে। তার সাথে সাথে কাসেম নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, আমার ভাই নওশাদ যেখানে যাচ্ছে বডিগার্ড যাচ্ছে, ওটা দোকান হিংসা হচ্ছে। এখন সেই আমার পীর পরিবারে একটা সে মানে মানে তৃণমূলে গিয়ে এখন সামনেও পুলিশ, পেছনেও পুলিশ, সামনেও গাড়ি মানে হোমগার্ড, পেছনেও হোমগার্ড, বডিগার্ড, বুঝলে তো? এর আপনাদের মতামত জানাবেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেই নিয়ে এখন মানুষের কাছে তোলপাড় করছে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তার সাথে সাথে পীরজাদা তহা সিদ্দিকী চাচাজান বলে দিয়েছে, যা আবহাওয়া দেখছি ভাঙড়ের সিটটা পাবে নওশাদ সিদ্দিকী, তার সাথে সাথে দু চারটা সিট পাওয়ার সম্ভাবনাটা আছে দু হাজার ছাব্বিশে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।